আমার কাছে ধরো চ্যালেঞ্জের মতো কোনো একটা ছবি আসে, অবশ্যই আমি করব না।
দেবকে নিয়ে সোজা সাপটা Shubhosree গাঙ্গুলি। এবার একটি ইন্টারভিউতে নায়িকাকে দেখা গেল। সেখানে উপস্থাপিকা তাকে প্রশ্ন করে, ভবিষ্যতে দেবের সঙ্গে কি কোনো মুভি করার আপনার কোনো প্রোগ্রাম আছে? আমরা তো খুবই পছন্দ করি একসময় চর্চিত জুটি দেব শুভশ্রী, সেই জুটি কি কখনো আর দর্শকদের সামনে আসবে? নায়িকা উত্তরে জানিয়ে দেয়, এখনও সেই নিয়ে কোনো ভাবনা চিন্তা করিনি, তেমন অফার এলে অবশ্যই ভেবে দেখব, তবে চ্যালেঞ্জের মতো কোনো যদি ছবি আসে তাহলে সে ছবি অবশ্যই আমি করব না। নায়িকা বলেন, চ্যালেঞ্জের মতো ছবি না করার আমার কাছে একটাই কারণ, যেখানে আমার চরিত্রটা মানুষের কাছে বড্ড আবছা লাগবে সে ছবিতে আমি আর নাম লেখাতে চাই না। যেখানে আমার চরিত্রটা ফুটে উঠবে, সকলে আমাকে নিয়েই কথা বলবে, সেই রকম চরিত্র এখন আমি করতে চাই। ইতিমধ্যেই রিলিজ করেছে Shubhosree গাঙ্গুলি অভিনীত সিনেমা সন্তান, অন্যদিকে দেব অভিনীত সিনেমা খাদান। এই নিয়েই হাড্ডাহাড্ডির লড়াই চলছে বক্স অফিসে। তবে শুভশ্রীর থেকে দ্বিগুণ এগিয়ে রয়েছে দেব অভিনীত সিনেমা খাদান। ব্লকবাস্টার এখনই হয়ে উঠেছে ওই ছবির বক্স। টলিউড ছেড়ে এবার আসি ঢালিউডে। ঢালিউডে অপু বিশ্বাস এবার একটি টকশোতে লাল পরী হয়ে ধরা দিল, যেখানে নায়িকা নিজের জীবনের কিছু ব্যক্তিগত কথা তুলে ধরেছে। নায়িকার কাছে জীবন একটা, জীবন একটা, সংসার একটা, সন্তানও একটা, একটা থাকাই ভালো। কেউ বহন করুক না করুক, বেলা শেষে সন্তান বলবে না আমার একটা পরিবার। এর জন্যই দ্বিতীয়বার আর বিয়ের কোনো সিদ্ধান্ত নেবেন না নায়িকা।
জীবন একটা, সন্তান, সংসার একটাই ভালো, এটা সৌন্দর্য অন্যরকম, এবং এই সৌন্দর্যটা কে বহন করবে জানি না, বাট বেলা শেষে সন্তান এটা বহন করে যে it's my family, একটাই ফ্যামিলি, বা আমার এটাই পরিবার।
নায়িকা বলেন, আমার ব্যক্তিগত জীবনের আর কথাগুলি তুলে ধরতে চাই না। আমার ছেলে বড় হয়েছে, আমি এমন কোনো কথা বলতে চাই না যে সোশ্যাল মিডিয়াটা তার দেখতে হয়।